নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ঘুরতে ঘুরতে চলেই এলাম হুগলি জেলার বহু প্রাচীন জনপদ সোমরা বাজারে। এই জায়গার বিভিন্ন ঐতিহাসিক স্থান ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো বেশ কয়েকটি পর্বের ভিডিওর মাধ্যমে। সোমরা বাজারের নামকরণ সরাসরিভাবে যুক্ত সোমরা নামের সঙ্গে, যা এই এলাকার একটি প্রাচীন জনপদ এবং জমিদার পরিবারের নাম, বিশেষত মিত্র মুস্তাফি পরিবারের সাথে। এই অঞ্চলের প্রাচীনকাল থেকেই মানুষ আনাগোনা ছিল এবং রেলওয়ের বিকাশের ফলে এই অঞ্চলটি সোমরা বাজার নামে পরিচিত লাভ করে। এই অঞ্চলে মিত্র মুস্তাফি পরিবারের একটি বড় অংশ ছিল, যাদের প্রভাব এখানকার সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে প্রভাবিত করেছিল। উনিশশো তেরো সালে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানির ব্যান্ডেল থেকে কাটোয়া পর্যন্ত রেল লাইন তৈরি করে, যার মধ্যে সোমরা বাজার একটি গুরুত্বপূর্ণ স্টেশন হিসাবে চালু হয়। এই স্টেশনটি চালু হওয়ার পর থেকেই এখানকার বাজার এবং এলাকার সোমরা বাজার নামে পরিচিতি লাভ করে। তবে অনেকের মতে সোমরস এখানে একটা সময় খুবই পাওয়া যেত, যা পানীয় নেশাদ্রব্য হিসাবে পরিচিত ছিল। সেই জন্যই হয়তো সেখান থেকে সোমরা বাজার নাম হতে পারে এমন একটি মতও আছে। সোমরা বাজার শুধু একটি রেল স্টেশনই নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থানও বটে। এখানে প্রাচীন পোড়ামাটির মন্দির এবং সোমরা প্রাসাদের ধ্বংসাবশেষও দেখতে পাওয়া যায়। এখানকার সুখুরিয়া গ্রামটি একটি আদর্শ গ্রাম হিসাবে পরিচিত লাভ করেছে। হুগলি জেলায় গঙ্গার পশ্চিম তীরবর্তী একটি প্রসিদ্ধ প্রাচীন গ্রাম সোমরা। প্রায় তিন থেকে চারশো বছরের পুরানো এই গ্রাম। গঙ্গায় পুরানো ক্ষতের উপর জঙ্গল সরিয়ে গড়ে উঠেছিল এলাকার জনপদ। পার্শ্ববর্তী গুপ্তিপাড়ার মতনই সোমরা বাজারে বৈদ্যপ্রধানের স্থান সোমরা সবেরা বৈদ্যনিকরের ধাম। তবে গঙ্গা যখন জঙ্গল ও চর ছিল, বৈদ্যরা তখন এলাকার অধিবাসী ছিলেন না। তখন এখানে মাঝিমল্লা, মৎস্যজীবী, ধীবর প্রভৃতি সম্প্রদায়ের বাস ছিল। কিছু দূরে শ্রীপুর বলাগড়ে সেই সময় নৌশিল্পের বিকাশ ঘটে, যার খ্যাতি ছড়িয়ে পড়ে সারা বাংলায়।
আজও সেখানে গঙ্গার পাড়ে গেলেই দেখা মিলবে শাল, সেগুন কাঠ চেরাই করে খটখট শব্দ তুলে বিভিন্ন রকমের নৌকা তৈরি হচ্ছে। অষ্টাদশ শতকের গোড়ার দিকে গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্রের মঠ প্রতিষ্ঠিত হয়। সোমরা গ্রাম প্রধানত গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্রের মঠের দেবত্ব সম্পত্তি অন্তর্ভুক্ত শোনা যায়। রাজা বিশ্বেশ্বর রায় গুপ্তিপাড়ার এই দেবত্ব সম্পত্তি দান করেন। কয়েক দশক পরে বৈদ্যরায় শঙ্কর সোমরায় এসে বসবাস শুরু করেন। তিনি মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের দেওয়ান ছিলেন। রায় উপাধি তিনি সম্রাটের কাছ থেকেই পেয়েছিলেন। অধুনা বাংলাদেশের বরিশাল ও ঢাকায় তার জমিদারি ছিল। সম্ভবত তিনি সেখান থেকেই এসেছিলেন। বাংলায় বিশেষত হুগলি নদীর তীরবর্তী জেলাগুলিতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কাল থেকে অনেক গ্রামেই গৃহদেবতা হিসাবে সিংহবাহিনী জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়। কিন্তু এ মন্দির কত আগে নির্মিত তার হদিশ এখনও পাওয়া যায়নি। তবে বন্ধুরা, মন্দিরের পরিবেশ একেবারেই অন্যরকম। চারিদিকে বাগানে ঘেরা, তার মধ্যে মন্দির। তবে মন্দিরে ঢোকার মুখে ডান দিকে ভগ্নপ্রায় মন্দির দেখা যায়। জানা যায় সেটি ছিল বুড়ো শিব মন্দির। জগদ্ধাত্রী মন্দিরটি শোনা যায় পঞ্চরত্ন মন্দির ছিল, তবে বর্তমানে তা অন্যরূপ ধারণ করেছে। দরজার বাঁদিকে শ্বেতপাথরের ফলকে লেখা রয়েছে শ্রী শ্রী জগদ্ধাত্রী মূর্তি দেওয়ান রায় রামশঙ্কর, এগারোশো বাহাত্তর সন স্থাপিত, বঙ্গাব্দ সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। তবে দেওয়ান রামশঙ্কর কেন এই জগদ্ধাত্রী পুজো শুরু করলেন সে প্রসঙ্গে একটু আলোচনা করা যাক। তখন মুঘল সাম্রাজ্যের শেষ পর্যায়ে চতুর্দিকে বিদ্রোহ চলছিল, সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম সেই সময় কয়েকজন বিদ্রোহীকে ধরে আনার জন্য রাম শঙ্করকে আদেশ দেন। শুনে তো দুশ্চিন্তায় রামশঙ্কর ঘুম চলে যায়। কিভাবে তিনি এই অসাধ্য সাধন করবেন ভেবে তিনি কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছেন না। এই পরিস্থিতিতে এক রাতে স্বপ্ন দেখালেন দেবী সিংহের পিঠে বসা এক অপূর্ব সুন্দরী কন্যা তার দিকে চেয়ে রয়েছে। আমি এখানে মাটিতে পড়ে আছি, তুই আমাকে তুলে মন্দিরে প্রতিষ্ঠা করলেই তোর সব সমস্যা মিটে যাবে। তারপর এখানেই সেই কন্যার নির্দেশ অনুযায়ী এই জায়গা থেকে অষ্টধাতুর জগদ্ধাত্রী মূর্তি পাওয়া যায়। মূর্তিটি মন্দিরে প্রতিষ্ঠা করে পুজো শুরু করার পর রামশঙ্কর বিদ্রোহীদের ধরতে সমর্থ হন। রামশঙ্কর দ্বিতীয় শাহ আলমের খুব প্রিয় পাত্র ছিলেন। তবে পাশেই দেওয়ানজির বাড়িতে এখনও দ্বিতীয় শাহ আলমের পাঞ্জা আছে। সম্রাটের করতালের ছাপ, সেই ফরমান বা আবেদনপত্র লেখা বিশেষ এমন একটি স্বরূপ আজও আছে জানা যায়। রামচন্দ্র সেনকে দুর্গাপূজা শুরু করতে দেখে রামশঙ্কর তার সাধের জগদ্ধাত্রী পুজো প্রচলন করতে চেয়েছিলেন। সতেরোশো বিয়াল্লিশ সাল থেকে সতেরোশো তেতাল্লিশ সালের মধ্যে সোমরায় আসার পরে সতেরোশো ষাট সালে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান রাজা রামচন্দ্র সেন সেখানেই তার প্রাসাদতুল্য বাসভবনেই দুর্গাপূজা শুরু করেছিলেন। মুর্শিদাবাদের ধনকুবের জগৎ শেঠ পরিবারের চণ্ডী মণ্ডপের অনুকরণেই তিনি কারুকার্য মঠের দুর্গা মণ্ডপ তৈরি করিয়েছিলেন। এখন তা নিশ্চিহ্ন, তার বদলে ইটের তৈরি দুর্গাদালান দেখতে পাওয়া যায়। আজও প্রতি বছর সেখানে তার পরিবারের লোকজনেরা সাড়ম্বরভাবে দুর্গাপূজা করেন। সেনবাড়ির দুর্গা প্রতিমার বিশেষ বৈশিষ্ট্য হল দুর্গাপুজো দুর্গার দশটি হাতের মধ্যে তিনটি হাত সামনে প্রকট, বাকি হাতগুলো পেছনে এমনভাবে সাজানো থাকে যা কারোর দৃষ্টিগোচর হয় না। দেওয়ান রামশঙ্কর রায় তার প্রতিষ্ঠিত জগদ্ধাত্রী মন্দিরের কথা আজও অনেকের অজানা। তার কারণ মোগল সাম্রাজ্যের ভেঙে গেলে ইংরেজরা আস্তে আস্তে দখল করেন সব কিছু। ছোট ছোট সামন্ত রাজাগুলোকে তার দখলে আনতে থাকে। তখন কে কোন দিকে ছিল তা মুশকিল। কোনো কোনো জমিদার ইংরেজদের সুনাম করে পরবর্তীকালে খ্যাতি ও নাম ছড়িয়েছে, প্রচুর অর্থ সম্পত্তির মালিকও হয়েছে। বিপরীতে ইংরেজদের বিরোধিতায় যারা করেছিলেন তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে। রামশঙ্কর রায় ইংরেজদের বিরোধী ছিলেন, ইংরেজদের সাথে কোনো রকম সমঝোতা তিনি করতে চাননি, ফলে প্রচারের আলো বাইরে আর আসেনি। বন্ধুরা, জানা যায় এই জগদ্ধাত্রী পুজো নাকি দুইশো উনষাট বছরে পদার্পণ করেছে। তবে রায় পরিবারের লোকজন ও স্থানীয় লোকজনদের যাতায়াত আছে। বছরে জগদ্ধাত্রী পুজো হয় নবমীর দিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সপ্তমী, অষ্টমী ও নবমী পুজো হয়ে থাকে। ওই দিন ওই পরিবারের সমস্ত আত্মীয় বাড়িতে আসেন। আরেকটি আশ্চর্য কথা জানতে পারা যায়, গর্ভগৃহের যে পিতলের মূর্তিরূপে দেবীর অধিষ্ঠান, ওই মূর্তি নাকি রামশঙ্কর রায়ের প্রতিষ্ঠিত মূর্তি নয়, তার তৈরি জগদ্ধাত্রী মূর্তি ছিল অষ্টধাতুর। তবে সেই মূর্তি নাকি চুরি গেছে বহুকাল আগে।
বন্ধুরা, জগদ্ধাত্রী পুজো কোথায় সবচেয়ে বেশি আগে প্রচলিত হয়েছিল, নদিয়ার কৃষ্ণনগরে নাকি হুগলির চন্দননগরে? সেই নিয়ে তর্কযুদ্ধ লেগেই থাকে। তবে সেই জায়গায় নতুন করে সংযোজন হলো হুগলির সোমরা বাজার। যাই হোক বন্ধুরা, কে প্রথম করেছিল জগদ্ধাত্রী পুজো এই নিয়ে মতবাদ চলতেই থাকবে। আমরা মায়ের কাছে একটি আবেদন করি, সবাই ভালো থাকুক ও সুস্থ থাকুক, সবার মঙ্গল হোক এবং মায়ের আশীর্বাদী ফুল বর্ষিত হোক সবার মস্তকে।